সব আশঙ্কাকে সত্য করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। একই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানও। রোববার ইরান আজারবাইজানের যৌথ উদ্যোগে নির্মিত একটি বাঁধের উদ্বোধন শেষে ফেরার পথে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। এরই মধ্যে ইরানি রেড ক্রিসেন্ট ও রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির কোনো আরোহী বেঁচে নেই বলে খবর জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তবে এমন ঘটনাকে নিছকই দুর্ঘটনায় মানতে নারাজ অনেকেই। চিরশত্রু ইসরায়েল এবং পশ্চিমাদের চক্ষুশূল ছিলেন ইব্রাহিম রাইসি। এমনকি হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন মার্কিন এক সিনেটর। তাছাড়া যে হেলিকপ্টারটিতে চড়েছিলেন রাইসি তা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। তাই অনেকে প্রশ্ন তুলছেন, এটি নেহাত দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে চুপ থাকা মুসলিম বিশ্বে হুঙ্কার ছাড়া একমাত্র দেশ ইরান, যার পেছনে সবচেয়ে বড় ভূমিকা জাদ্রেল নেতা রাইসি। তাই রাইসির মৃত্যু ইসরায়েলের জন্য শুধু স্বস্তিরই নয়, বরং উল্লাসের। তবে সন্দেহের কাঁটা যুক্তরাষ্ট্রের দিকেও, কারণ দেশটির নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখানো একমাত্র দেশ ইরান। তাছাড়া আমেরিকার অন্য দুই বড় শত্রু চীন ও রাশিয়ার সাথে ইরানের সখ্যতা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে হোয়াইট হাউসের জন্য। ইরানের ড্যাম কেয়ার মনোভাবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতেও প্রভাব কমেছে ওয়াশিংটনের। ফলে যুক্তরাষ্ট্র রাইসিকে হত্যার টার্গেট করতে পারে বলে এমন আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। তবে এই ঘটনাকে দুর্ঘটনাই বলছে ইরান প্রশাসন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তের কাছে কিস কালাসি এবং খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরই দুর্ঘটনার খবর আসে গণমাধ্যমে। বৈরী আবহাওয়ার কারণে বেশ বেগ পেতে হয় দুর্ঘটনা কবলিত হেলিকপ্টার উদ্ধারেও। দীর্ঘ ষোলো ঘন্টা পর হেলিকপ্টার বিধ্বস্তের লোকেশন জানা যায়। এই দুর্ঘটনায় পাইলট সহ নয় আরোহী নিহত হয়েছে।